বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের স্কোয়াড সম্পর্কে। যেই স্কোয়াড সম্পর্কে আমরা এত অপেক্ষা করছিলাম যে কি হবে ভারতের স্কোয়াড। তারপর আমরা যদি দেখি ভারতের স্কোয়াডটা আমরা যদি প্রথম থেকে একদম শুরু করি। আর বন্ধুরা, video শুরু করার আগে আপনাদের কাছে আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে গেছে, তার জন্য আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। তার জন্য বন্ধুরা তাহলে video শুরু করা যাক, বেশি দেরি না করে চলুন। তো বন্ধুরা, আমরা যদি প্রথমেই দেখি রোহিত শর্মা ক্যাপ্টেন, অবভিয়াসলি রোহিত শর্মা তো ক্যাপ্টেন থাকছেনই। আর ভাইস ক্যাপ্টেন বন্ধুরা শুভমান গিলকে করা হয়েছে, হার্দিক পান্ডেকে সরানো হয়েছে ভাইস ক্যাপ্টেন থেকে, বা জাসপ্রীত বুমরাকেও দেওয়া হয়নি, শুভমান গিলকে কিন্তু দেওয়া হয়েছে। আমি একটা জিনিস বুঝি না যে এত অভিজ্ঞ প্লেয়ার থাকতে কেন শুভমান গিলকে চুজ করা হয় বারবার, কেন শুভমান গিল এত খারাপ ফর্মের মধ্যে দিয়েও কেন তাকে এত উঁচু পর্যায়ে রাখা হয়, খুবই একটা আশ্চর্যজনক ব্যাপার। তো বন্ধুরা, তারপর হচ্ছে বিরাট কোহলি তো থাকছেন, বিরাট কোহলি তো একদম থাকবেন। আর বন্ধুরা তারপর হচ্ছে শ্রেয়স আয়ার, শ্রেয়স আয়ারের কথা বলে রাখি বন্ধুরা, শ্রেয়স আয়ার অনেকদিন ধরে ইন্ডিয়ান জার্সিতে আমরা দেখতে পারিনি, তাকে আবার আমরা ফিরতে দেখছি। তো আশা করি তিনি দু হাজার তেইশে যে ওয়ার্ল্ড কাপে উনি ভালো খেলে শেষ করেছিলেন, আশা করি সেরকমই ফর্মে আবার ফিরে আসবেন। তো যাই হোক, আমাদের কিন্তু শ্রেয়স আয়ারের উপর অনেকটা ভরসা রয়েছে। এবং তারপরে বন্ধুরা কে এল রাহুল রয়েছে। কে এল রাহুল কিন্তু বলে রাখি, কে এল রাহুল এখানে উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে আমরা দেখতে দেখতে যাচ্ছি এবং আমরা সবাই জানি দু হাজার তেইশ সালের ওয়ার্ল্ড কাপে কিন্তু তিনি খুবই ভালো খেলেছেন এক এ উইকেট কিপার ব্যাটসম্যান। এবং তারপরে বন্ধুরা হার্দিক পান্ডিয়া, হার্দিক পান্ডিয়াকে অবশ্যই দরকার। কেন বলছি, কারণ আপনারা সবাই জানেন দু হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হোক আর দু হাজার তেইশ সালের ওয়ার্ল্ড কাপ হোক না কেন, যে হার্দিক পান্ডিয়া কিন্তু এমন একজন প্লেয়ার যে যে কোনো মুহূর্তে যে কোনো পজিশনে কিন্তু ম্যাচ ঘোরাতে পারে। এবং আমরা সবাই জানি যে হার্দিক পান্ডিয়া যদি থাকতেন, আমার দৃঢ় বিশ্বাস ছিল যে আমরা কিন্তু দু হাজার তেইশের ওয়ার্ল্ড কাপের ফাইনালে কিন্তু আমরা জিততে পারতাম। তো যাই হোক, পুরনো কথা, এবার আগামীকালে কি আসছে সেটা দেখতে হবে। তারপরে বন্ধুরা আকসার প্যাটেল, আকসার প্যাটেলকে আমি অনেকদিন ধরে ভিডিওতে বলে এসেছি, এই প্লেয়ারটা অনেক ভালো প্লেয়ার, কিন্তু তাকে অনেক আন্ডাররেটেড করে রাখা হয় এবং তিনি একজন একজন অলরাউন্ডার হিসেবে খুবই পারদর্শী অলরাউন্ডার আমি বলবো। কারণ আপনারা সবাই জানেন যে দু হাজার চব্বিশ সালের ওয়ার্ল্ড কাপের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ফাইনাল হোক বা পুরো সিরিজটাই হোক না কেন, তিনি কিন্তু অসাধারণ পারফরমেন্স দেখিয়েছেন। এবং বন্ধুরা ওয়াশিংটন সুন্দর, ওয়াশিংটন সুন্দরকে এখানে নেওয়া হয়েছে কারণ বর্তমানে রবিচন্দ্রন অশ্বিনের ব্যাকআপ হিসেবে কিন্তু বর্তমানে ভারতে এই ওয়াশিংটন সুন্দরই রয়েছে। তো ওয়াশিংটন সুন্দরকে এর জন্য নেওয়া হয়েছে যে হয়তো রবিচন্দ্রন অশ্বিনের বদলে তিনি একটা ভালো ব্যাটে ইনিংস করে দেবেন এবং আশা করা যায় তিনি বলে তো ভালো করবেনই, আমরা সবাই আশা করি, এবং সেই সঙ্গে যাতে ব্যাটে ওই লাস্টে চল্লিশ রান পঞ্চাশ রান এটা যেন করতে পারেন, তো তার জন্য কিন্তু তাকে নেওয়া হয়েছে। এবং তারপরে হচ্ছে বন্ধুরা কুলদীপ যাদব, কুলদীপ যাদবের কথা বলবো যে বহুদিন পর আমরা ইন্ডিয়ান জার্সিতে দেখছি, আশা করি তিনি ভালো খেলবে এবং তিনি কিন্তু একজন ভালো স্পিনার, আমরা সবাই জানি। এবং জাসপ্রীত বুমরার তো কোনো কথাই হবে না, জাসপ্রীত বুমরা এখানে শোনা যাচ্ছিল যে তিনি ব্যাক পেইনে ভুগছেন এবং তিনি হয়তো আবার বাদ যাবেন, কিন্তু দেখুন আপনারা এইসব খবরে বিশ্বাস করবেন না, যতক্ষণ না ইন্ডিয়ান cricket বোর্ড কিছু জানাচ্ছে ততক্ষণ আপনারা বাইরের কোনো খবরে কিন্তু আপনারা কান দেবেন না, কারণ ইন্ডিয়ান cricket বোর্ড যা বলবে তাই হবে, কিন্তু কেউ কি বললো তাতে কিছু আসে যায় না। এবং তারপরে হচ্ছে বন্ধুরা মোহাম্মদ শামি, আমরা সবাই খুবই খুবই খুশি যে মোহাম্মদ শামি কিন্তু ব্যাক করেছেন এবং মোহাম্মদ শামির এই ব্যাকের জন্য আশা করি আমরা এবার টি এবার চ্যাম্পিয়ন্স ট্রফি কিন্তু জিততে পারার খুবই একটা বড় দাবিদার কিন্তু ভারত। আর তাছাড়া ভারত কিন্তু প্রত্যেকটা সিরিজ জেতার কিন্তু খুবই বড় দাবিদার। এখানে বলে রাখি মোহাম্মদ শামি যদি বিজিটিতে থাকতেন তাহলে আমরা হয়তো একটা ভালো পারফরমেন্স করে আসতে পারতাম, কিন্তু বন্ধু দেখুন যে মোহাম্মদ শামি কিন্তু অনেকদিন ইন্ডিয়ান জার্সিতে খেলছেন না এবং তিনি কীভাবে ফিরবেন, সে দু হাজার তেইশ সালের মতন কি ফিরবেন বা তিনি চোট পরে যেই প্লেয়াররা যেভাবে ফেরেন সেভাবে ফিরবেন, সো এটা একটা খুবই অবাক করা বিষয় হবে এবং দেখার বিষয় হবে। আর পরশুদিনকে তো ম্যাচ রয়েছেই ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডে, যেটা আমাদের কলকাতায় হচ্ছে। তো যাই হোক, সেখানে দেখতে হবে মোহাম্মদ শামি কেমন প্রদর্শন করেন। এবং তারপরে বন্ধুরা আর্শদীপ সিং, আর্শদীপ সিংকে এখানে নেওয়া হয়েছে মোহাম্মদ সিরাজের বদলে। হ্যাঁ ঠিক শুনছেন, মোহাম্মদ সিরাজকে কিন্তু বাদ দেওয়া হয়েছে। এটা একটা খুবই বড় বিষয় এবং খুবই কিন্তু একটা অবাক করা বিষয়। তো যাই হোক, আমি বলবো যে মোহাম্মদ সিরাজকে বাদ দেওয়ার ফলে আমি বলবো না যে খুব খারাপ হয়েছে বা খুব ভালো হয়েছে। আমার মনে হয় বন্ধুরা দেখুন, বর্তমানে মোহাম্মদ সিরাজ কিন্তু খুব বাজে ফর্মে যাচ্ছিলেন, তো তার জন্য হয়তো তার উপর সেই দিকে হয়তো তাকে বাদ দেওয়া হয়েছে। এবং আর্শদীপ সিং, আমি বন্ধুরা বলবো যে আর্শদীপ সিং কিন্তু খুবই একজন ভালো লেফট হ্যান্ড বলার আমি বলবো। এবং আর্শদীপ সিংকে কিন্তু আমি প্রথম থেকে বলে আসছি যে এনাকে খেলান, এনাকে খেলান, কারণ আর্শদীপ সিং এর মধ্যে একটা ট্যালেন্ট আছে বন্ধুরা। তিনি ডেট ওভার যেভাবে ইয়ার্কার মারতে পারেন এবং তিনি কিন্তু প্রথম দিকে সেভাবে সুইংও করতে পারেন এবং বাঁ হাতের বলারে কিন্তু খুব চাহিদা হয় এবং আমরা সবাই জানি যে আর্শদীপ সিং কিন্তু খুব ভালো বলার। এবং তারপরে হচ্ছে জয়সওয়াল, এই জয়সওয়াল বন্ধুরা ওপেনার হিসেবে তো থাকছেনই রোহিত শর্মার সঙ্গে। এবং এখানে বলে রাখি বন্ধুরা যে রোহিত শর্মা যদি আর শুভমান গিল ওপেনারের নামে তাহলে জয়সওয়ালের কি হবে, বা আর রোহিত শর্মা আর জয়সওয়াল যদি নামে তাহলে কি শুভমান গিল তিনে খেলবে, বিরাট কোহলি কি চারে খেলবে? কারণ শুভমান গিল তো খেলবেই, কারণ তিনি ভাইস ক্যাপ্টেন। এখানে ইন্ডিয়ান cricket বোর্ড একটা গন্ডগোল করে ফেললো যে শুভমান গিলকে ভাইস ক্যাপ্টেন করে, তাহলে না আবার যদি ভালো না খেলে তাকে বসাতেও পারছেন না, আবার ভালো খেললেও তাকে আপনি সেই পদে ঠিকঠাক করে আপনি দিতেও পারছেন না। এখানে একটা গন্ডগোল হয়েছে আমার মনে হয়, কারণ ভাইস ক্যাপ্টেন আমার মনে মনে হয়েছিল যে হয় হার্দিক পান্ডে অথবা জাসপ্রীত বুমরাকে দিলে কিন্তু ভালো হতো। এবং তারপরে হচ্ছে বন্ধুরা ঋষভ পন্থ, ঋষভ পন্থ বহুদিন পরে ওডিআইতে ব্যাক করেছেন এবং দেখার বিষয় হবে ঋষভ পন্থ কীরকম খেলেন বা কীভাবে খেলেন। আশা করি তিনি ভালো খেলবেন, ভালো ম্যাচে কিন্তু ভারতকে ফেরাতে পারেন, আমরা সবাই জানি, আশা করি তিনি ভালো খেলবেন। এবং তারপরে হচ্ছে রবীন্দ্র জাদেজা, আমি বলবো বন্ধুরা বর্তমানে one of the greatest allrounder আমি বলবো রবীন্দ্র জাদেজা। এবং আমরা সবাই জানি যে রবীন্দ্র জাদেজা কোন পর্যায়ের প্লেয়ার, আশা করি তিনি খুব ভালো খেলবেন। তো দেখার বিষয় হবে কি কীভাবে খেলেন এই, এটা কিন্তু পাকিস্তানে হচ্ছে। পাকিস্তানে কিন্তু বন্ধুরা দেখুন, পাকিস্তান ও ইউএই এখনও ঠিক হয়নি যে কোনটাই হবে, আশা করা যাচ্ছে যে পাকিস্তানে কিন্তু হবে। এবার দেখার বিষয় হবে আমরা যদি পাকিস্তান হিসেবে ধরি তাহলে কিন্তু বন্ধুরা যে পাকিস্তানের মাঠগুলো কিন্তু তুলনামূলক অনেক ছোট, সেখানে কিন্তু ব্যাটারদের তুলনায় অনেক ভালো হবে এবং সেখানে কিন্তু অনেক পাটা পিচ। আর বন্ধুরা যদি আরব আমিরশাহিতে খেলা হয় তো ওখানে কিন্তু সম্পূর্ণ আলাদা কাহিনী, ওখানে কিন্তু অনেকটা স্লো পিচ এবং বলারদের জন্য কিন্তু ওখানে সুবিধা হবে। তো এবার দেখার বিষয় হবে কোথায় খেলা ফেলায় আমাদের icc অর্থাৎ ইন্টারন্যাশনাল cricket কাউন্সিল কোথায় খেলা ফেলান, এটা কিন্তু দেখার বিষয় হবে। আর বন্ধুরা আপনাদের কি মনে হচ্ছে যে ভারত কি চ্যাম্পিয়ন্স ট্রফি জিততে পারবে বা ভারতের স্কোয়াডটা কেমন হয়েছে? অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হলে প্লিজ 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 একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবেন। তাহলে বন্ধুরা আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে আরেকদিন আরেকটি ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন এবং cricket দেখতে থাকুন। ধন্যবাদ।